এখন সবচেয়ে বেশি যে কথাটা আলোচনা হচ্ছে সেটি হচ্ছে যে নির্বাচন কবে হবে। এটি নিয়ে প্রধান উপদেষ্টাও বারবার প্রশ্নের সম্মুখীন হচ্ছেন এবং উপদেষ্টারা তো হচ্ছেনই, রাজনৈতিক দলগুলোর বারবার জানতে চাওয়া যে নির্বাচনের একটা রোডম্যাপ দেন, নির্বাচন কবে হবে। শুধু তাই না, বিদেশি অনেক কূটনীতিকরা বিদেশ থেকে তারাও আসলে এক ধরনের চাপ বলবো বা তা পরামর্শ বলবো, তারাও চাচ্ছেন যে Bangladesh খুব দ্রুত একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ঢুকে যাক একটি নির্বাচনের মধ্যে দিয়ে। তো সেখানে আজকে একজন উপদেষ্টা যিনি শ্রম মন্ত্রণালয় এবং নৌ পরিবহন মন্ত্রণালয় একসঙ্গে দেখছেন, সেই উপদেষ্টা এম Shakhawat Hossain. এই সাখাওয়াত সাহেব তিনি একটা অনুষ্ঠানে গিয়েছিলেন, ভয়েস ফর Bangladesh, এটি একটি মানবাধিকার সংস্থা, সেখানে একটা অনুষ্ঠান হচ্ছিল, সেখান থেকে বেরিয়ে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এবং সেই একই প্রশ্ন, নির্বাচন কবে হতে পারে। তখন তিনি বলেন যে রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা অনুযায়ী নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার। প্রশাসনের কিছু সংস্কার আছে, সেটি শেষ করে 2026 সালের মাঝামাঝি সময়ে নির্বাচন হবে বা হতে পারে। তিনি বলেছেন এটা, কিন্তু আসলে নির্বাচনের ব্যাপারে তার কথাই যে চূড়ান্ত কথা হবে সেটি আমরা মনে করছি না, কেননা এটি নিয়ে অনেক কথা হয়েছে। সেনাবাহিনী প্রধান একবার বলেছিলেন, কিন্তু তার কথাকে তো প্রধান উপদেষ্টা বলেছেন যে না, সরকার যখন বলবে তখন। এরপরে asif Nazrul বলেছিলেন কিছু কথা, সেটিও পরে কেমন যেন আবার উইথড্র করলেন, আবার বললেন আমি এরকম বলিনি, এরকম বলেছি। আর আজকে Shakhawat Hossain তিনি বললেন যে 26 সালের মাঝামাঝি সময়ে নির্বাচন হবে। এখন দেখা যাক, আসলে তারা বলছেন কিন্তু পরে আবার কথা একরকম থাকছে না, কিন্তু ফাইনালি তারা তো এখনো কোনো ডিক্লেয়ার দেয়নি। তবে এটুকু জানতে পারলাম যে তিনি যখন বলেছেন নিশ্চয়ই হয়তো বা উপদেষ্টা পরিষদের ভেতরকার মিটিং হয়েছে গতকাল, সে মিটিংয়েও এই কথা হয়ে থাকতে পারে, এটা আমরা জানি না হয়েছে কিনা। তবে তিনি যেহেতু বলেছেন নিশ্চয়ই তিনি তাদের উপদেষ্টা পরিষদের ভেতরকার কথা জানেন বিধায় তিনি বলেছেন। এখন দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন।